হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আজ এসেছি মধ্যনগর উপজেলায়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মধ্যনগর উপজেলায়। এটি একটি ব্রিজ বা সেতু বলতে পারেন, সেতুর একটি রাস্তা। দীর্ঘদিন যাবৎ মানুষের চলাফেরা খুবই অসুবিধা হইতো। মানে মধ্যনগর বাজারে, গ্রাম থেকে যারা মধ্যনগর বাজারে আসতো, চলাফেরা খুবই অশান্তি ছিল। তো মানুষের মনে আশা ছিল যে কবে একটি এরকম ব্রিজ হবে, কবে এরকম একটি ব্রিজ হবে। তো দীর্ঘ দীর্ঘ বছর পর ব্রিজ ব্রিজের কাজ সম্পূর্ণ হলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি ব্রিজ। পদ্মা সেতু, পদ্মা সেতু বলবো না, এটাকে অনেকেই জুনিয়র বা মিনি পদ্মা সেতু বলে। এই সেতু এই সেতুর জন্য মানুষ অনেক বছর অপেক্ষা করছিল, আজ সেতুর কাজ সম্পূর্ণ হয়েছে। এখানে হাজার হাজার মানুষে ভিড় করে বিকালবেলা মানুষের আড্ডা থাকে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন অনেক মানুষের ভিড়। তো এখন ঈদের ছুটি কাটিয়ে মানুষ শহরে চলে যাচ্ছে, এখন একটু ভিড় কম দেখা যায়। তো ঈদের ঈদের সময় ভিড় বেশি ছিল। অনেক সুন্দর একটি পরিবেশ, মনোমুগ্ধকর। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন প্রিয় আপুরা ব্রিজে আসছে, ছবি তুলবে, ভিডিও করবে। সুন্দর একটি পরিবেশ। পরিবেশে পরিবেশ মানুষকে আনন্দ দেয়, আর পরিবেশ মানুষকে যদি মন খারাপ থাকে তাহলে যদি সুন্দর পরিবেশে ঘুরতে আসেন মনটাও সুন্দর হয়ে যায়। খুব সুন্দর একটি পরিবেশ, খুবই ভালো লেগেছে আমারও। আসলে কি বলবো ভাই, পরিবেশ মানুষকে আনন্দ দেয়। তো এখানে হাজারো মানুষের আনাগোনা, প্রতিদিন এসে ভিড় করে বিকাল বেলায়, খুব ভালো লাগে। তো আমিও আজ চলে আসলাম এই জায়গায়। ভিডিওতে আমি যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন অনেক বড় একটি ব্রিজ, তারপরে পাশে আছে নদী, ওই পাশে হচ্ছে নদী। খুবই সুন্দর একটি পরিবেশ। আপনারা যদি এই ব্রিজ দেখতে চান তাহলে মধ্যনগর উপজেলায় চলে আসবেন। সুনামগঞ্জ জেলা মধ্যনগর উপজেলায় অবশ্যই আপনারা এই ব্রিজ ব্রিজে আসবেন আর এই ব্রিজ দেখে যাবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।